বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি নরম তুলতুলে রসে ভরা একদম হালকা পাতলা মালপোয়া। বন্ধুরা, তোমরা কিন্তু যদি তোমাদের হালকা খিদে পায় তাহলে এই মালপোয়াটা বানিয়ে কিন্তু বাড়ির সকলকে খাওয়াতে পারো আর তোমরাও খেতে পারো, এতটাই সুস্বাদু হয়। আর একদম বন্ধুরা ছোট ছোট, এটা কিন্তু বাচ্চারাও খেতে খুবই ভালোবাসবে। আর তোমরা যদি একবার বানিয়ে খাও তোমরা কিন্তু বারবার বানিয়ে খাবে, এতটাই সুন্দর হয়। একদম রসে ভরা রসালো, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো, মালপোয়া বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি ময়দা। তোমাদের যতটা প্রয়োজন তোমরা ততটাই নেবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সুজি। ময়দা যতটা দেবে তার থেকে 1/3 পরিমাণ তোমরা দেবে সুজিটা। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে তারপর একটু একটু করে দুধ দিয়ে এটাকে মাখতে হবে। এই দেখো, এভাবে একটু একটু করে, একবারেই কিন্তু দেওয়া যাবে না। মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ঘি, বড় চামচে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, এখানে ছানা নিয়েছি, ছানাটার জলটা ভালো করে আমি ঝরিয়ে নিয়েছি। এটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। এই দেখো মেখে নিয়েছি। এরপর ওই ব্যাটারের সাথে এটা দিয়ে দেব। ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আবারও ভালো করে মাখতে হবে, মিশিয়ে মিশিয়ে একদম যেন পুরোটা মিশে যায় সেই রকম একটা মিশ্রণ বানাতে হবে। এই দেখো ব্যাটারটা একদম রেডি মালপোয়া তৈরির জন্য। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে। এরপর আমি মালপোয়াগুলো একটা একটা করে ছেঁকে নেব। এই দেখো চামচের সাহায্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর ভাজা হচ্ছে বন্ধুরা। এরকম লাল লাল করে ভেজে তারপর তুলে নিতে হবে। এইখানে চিনির শিরা বানিয়েছিলাম, একটা একটা করে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আগে কিছুগুলো দিয়ে নিয়েছি, এরপর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে দেওয়ার কিন্তু 10 থেকে 15 মিনিট পর সরিয়ে নিলেই হবে। এই দেখো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি রসে ভরা বাচ্চা মালপোয়া। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। তোমরা অবশ্যই আমাকে জানিও কেমন লেগেছে। আর বাড়িতে অবশ্যই একবার বানাও বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওগুলো শেয়ার করে দিও। বন্ধুরা, এই মিষ্টির রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানাও, সকলেরই প্রিয় হবে কিন্তু। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।